ধরা খাইছে, বিয়া করে ধরা খাইছে, চুরি করে ধরা খাইছে, তাদেরকে তখনই তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং তারা আওয়ামী লীগের দালাল, স্বঘোষিত দালাল। এই কারণে তারা যখন দেখেছে এই বোরখা বিএনপির সাথে তারা পারবে না, তখনই তারা অতর্কিত বা পিছন থেকে তাকে হামলা করে হত্যার চেষ্টা করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা তাদেরকে বলতে চাই, ইন্না লিল্লাহি না পড়ে থাকলে পড়ে নাও, আজকের পর থেকে কেউ নৌকা পার হতে পারবে না। আর বিএনপির যে সব দুই একজন লোক আছেন, তারা স্কুল ঘাটটা পার হলেন, তা আপনারা তো বিএনপি লোকরা ঘুমায় রইলেন, তারা কিভাবে মিছিল করলো? সেই মিছিলে কারা কারা ছিল আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। একজন দুঃখের সহিত জানাতে যে একজন সাংবাদিকও ছিলেন। আসলে সাংবাদিক সামনে থাকলে, পিছনে থাকলে বা কেউ কিছু করলে সেটা ফুটেজ নেবে, কিন্তু সাংবাদিক কিভাবে মিছিল করে, আমি এটা খুব দুঃখ পাইছি। আসলে এটা কাম্য না। সাংবাদিকরা আয়না, আমরা ভুল করব, সেখানে তারা আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেবেন। তারা যখন পক্ষপাতিত্ব নেন, আরেকজন ওই যে দাঁড়িয়ালা সাংবাদিক কি যেন নাম, রাজু, আরেকজন রাজু জন্ম হতে দেওয়া যাবে না। এটা আমরা মেনে নেব না। এটা বাংলাদেশের গণতান্ত্রিক দেশ, ছোট ছোট বাচ্চারা এই জন্য জীবন দেয় নাই। আমরা এর বেশি কিছু বলবো না। আমরা মহানগর স্বেচ্ছাসেবক দল টিপু ভাইয়ের, আবু আলী ইউসুফ টিপুর একটি পুত্র সন্তান নাই, তার পুত্র সন্তান থাকলে বাবার জন্য যেভাবে কাজ করতো, বাংলা নারায়ণগঞ্জ জাতীয় স্বেচ্ছাসেবক দল ঠিক সেইভাবে তার জন্য কাজ করবে, সেইভাবে অবস্থান নেবে। আমরা আমাদের গার্জিয়ানদের গায়ে হাত তুলেছি, সেই আঙ্গুলটা দেখতে চাই।